আড়াইহাজার থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম লাভলু কিছুদিন আগে, দুদিন আগে একটা চোরের ব্যাপারে আলাপ আলোচনা বিচার সালিশ হয়েছে। এখানে আমি উপস্থিতই ছিলাম না, এখানে উপস্থিত ছিলাম না। তারা যারা এই মাল সামান ক্রয় করছে তারা একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট চিন্তা করছে যদি লাভলুরে পরাস্ত করতে পারি তাহলে আমরা এই ব্যবসাকে আরো ত্বরান্বিত করতে পারবো। যাই হোক, আমি একটি কথা বলতে চাই, এলাকার মানুষ খুব সমস্যার মধ্যে আছে। চোর, সিটার বাটপারের এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। আমরা সবসময় চাঁদাবাজ এবং এই চোরের বিরুদ্ধে আমরা এলাকাবাসী সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি। এখন চোর পক্ষ চিন্তা করতেছে, যারা কাজ করতেছে তাদেরকে যদি আমরা দমাইতে না পারি তাহলে আমাদের এই সিন্ডিকেটের ব্যবসাটা চলবে না। আমি একটি কথা বলি, কিছুদিন আগে একটি অটোরিকশা ঢাকা থেকে নিয়ে আসে, এটার ভিতরে ছিল ডিভাইস। ডিভাইস দেওয়ার কারণে তারা এই শনাক্ত করতে পারছে এই রিক্সাটা কোথায়। সেই রিক্সাটা হয়েছে মাউরা দিতে আসছে, তারা শনাক্ত করছে, শনাক্ত কইরা এই রিক্সা এবং ভিতরে যত রিক্সা ছিল থানায় নিয়ে গেছে। এই লোকটি সুমনের লোক, এই সুমনের লোক এবং এই আওয়ামী লীগ একসাথে হয়ে তারা এখন যে বিগত আমলে এই রিক্সাকে পুঁজি করে চুরি করে এই বাঙ্গারির কাছে বিক্রি করছে, তারা আজকে রাতারাতি কোটিপতি। বিশ্বাস করেন, আমাদের এই মারুয়াদিতে একদম একটা গ্রাম, মফস্বল গ্রাম, এখানে 1% জায়গার দাম 27 লক্ষ টাকা কিভাবে হয়? 27 লক্ষ টাকা দিয়া যারা বিগত আমলে ভ্যান চালাইতো তারা আজকে 27 লক্ষ টাকা দিয়ে 1% জায়গা কিনে। কিসের ব্যবসা? এই চুরি রিক্সার ব্যবসা করে। আমি চাই 2500 কেন, নারায়ণগঞ্জ, সোনারগাঁ, রূপগঞ্জ যত আছে সবাই জানে মারুয়াদিতে পর্যাপ্ত চুরি রিক্সা বিক্রি হয়। আমরা চাই এই চুরি রিক্সা যারা কিনে এবং যারা এই বাঙ্গারি হিসাবে চুরি রিক্সাকে রাতারাতি ভেঙে গাড়িতে ভরে বাইরে বিক্রি করে, এইগুলা প্রতিহত করতে চাই আমরা। এই আনোয়ার আজকে একটা বাঙ্গারির ব্যবসা, সে কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়? তার বাড়িতে চারতলা বিল্ডিং কিভাবে হয়? রাত্রে গাড়ি আসে, অটো গাড়িগুলো আসে, তার এই গ্যারেজ, তার গ্যারেজে ভাঙ্গে, অন্যান্য গ্যারেজে ভাঙ্গিয়া সে তার এই বাঙ্গারির দোকানে দেওয়ার পরে রাত্রে গাড়ি নিয়ে উধাও হয়। তারা কোথায় যায় এই গাড়ি? রাত্রে দিনের বেলা শোনা যায় অটো চুরি হয়েছে, রাত্রে আসে এখানে, আসার পরে সকালে আর অটো নাই। এই অটো যায় কোথায়?
যাই হোক, আমরা সবাই এলাকাবাসী আমরা চাই একটা শান্তিপ্রিয় একটা গ্রাম। এই গ্রামে কোনো চোর থাকবে না, এই গ্রামে কোনো চোরাই গাড়ি বিক্রি হবে না, এই গ্রামে কোনো কিছু যা করবে স্বচ্ছ কাচের মতো। আমরা চাই এইভাবে। এইখানে আমরা যারা সমাজ, যুব সমাজ সবাই এই জিনিসটা চাচ্ছে যে আমরা চোরমুক্ত সমাজ চাই, চান্দামুক্ত সমাজ চাই, তাদেরকে মাদকমুক্ত সমাজ চাই। এইটাকে প্রতিহত করার জন্য সুমন সাহেবের একটা দল আছে, যারা এই গ্রামে এই এলাকায় তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই। গ্রহণযোগ্যতা না থাকার কারণে আওয়ামী লীগ আছে সাথে। এই তারা বিগত 17 বছর যারা এই রিক্সার সাথে জড়িত, তারা এখনো জীবিত আছে, এখনো তারা ব্যবসার সাথে আতাত করে তারা চিন্তা করতেছে যদি এই লাভলুকে সরাইতে পারি তাহলে আমরা ব্যবসাটা খুব নির্দ্বিধায় করতে পারবো। তাই আমাকে সরাই দিতে পারবেন যদি আল্লাহ নিয়ে যায় আর কি, তার আগে আমাকে সরাইতে পারবেন না, আমি সবসময় প্রতিবাদ করে যাব। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদেরকে একটা বিরক্ত করব। এই যে লায়েস মেম্বার, লায়েস মেম্বার কে? লায়েস মেম্বারকে আমি পরিচয়টা দিয়ে দিতেছি আপনাদেরকে। লায়েস মেম্বার গত 17 বছর যাবৎ এই আওয়ামী লীগের রবিনের সাথে সহযোগী হয়ে এই মানে দক্ষিণ পাড়া এই অটোরিকশার চোরাই রিক্সাগুলা সে হ্যান্ডেলিং করতো। সে হ্যান্ডেলিং করতো কিভাবে? রবিন করতো এই দিক দিয়ে উপরে উপরে প্রশাসন দিয়ে, আর এই লায়েস মেম্বার গ্যারেজ প্লাস তার গ্যারেজ নিয়ে গাড়ি গুড়ি রাখতো। সে এই অটো রিক্সাগুলা রাতারাতি বাঙ্গায় ফেলতো, বাঙ্গাইয়া ব্যাটারি বোটারি আউট পাউট কইরা সে আজকে এই আওয়ামী লীগ কইরা সে এখনো এখানে চান্দাবাজি করতেছে। ভাইয়েরা আমার, একটা জিনিস দেখায় আপনাদেরকে, সে কেমন কেমন আওয়ামী লীগ। এই দেখেন, এই লায়েস মেম্বার বিগত 17 বছর এই দেশটারে জ্বালায় খাইছে, চোরের রিক্সা টিক্সা। আজকে তারা এই যে আমি প্রমাণ দেখাই দিলাম, সে জয় বাংলার স্লোগান দেয়। আবার শুনবেন, আরেকবার শোনেন, আবার শোনেন। তার কারণ হইলো প্রমাণ ছাড়া কথা বললে এটা বেমানান। হ্যাঁ, এটা হলো বেমানান, চোরের কথা। দেখেন, আবার শুনেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই লায়ন্স মেম্বার ছিল আওয়ামী লীগ। এখনো আমি চাই তাকে আইনের আওতায় আইনা বিচারের আওতায় আনতে হবে। এই লায়ন্স মেম্বার অ্যারেস্ট না হওয়া পর্যন্ত এই এলাকার রিক্সা চুরি বন্ধ হবে না। লায়ন্স মেম্বারকে অ্যারেস্ট করতেই হবে। আমি প্রশাসনকে বলবো, উপর ডিসি, এসপি সাহেব, আপনাদেরকে আমি বলবো, 2500 থানা ওসি মহোদয়কে বলবো, আপনি এই অতি বিলম্বে, অনতি বিলম্বে এই লায়ন্স মেম্বারকে অ্যারেস্ট করেন। লায়ন্স মেম্বারকে অ্যারেস্ট করলে দেখতে পারবেন এই এলাকার রিক্সা চুরি বন্ধ হয়ে গেছে। আমরা এলাকার বাইরে গিয়ে লজ্জায় মুখ দেখাতে পারি না, মাওরাদির নাম বলতে পারি না, কারণ বলে রিক্সা চোরের এলাকা। কিন্তু এটা আমাদের লজ্জা। কাদের জন্য? তারা গতকাল একটা ভিডিও কনফারেন্স করছে, সুমন সাহেবের লোকজন এবং এই চোরের একসাথে মিলে এইখানে ভিডিও কনফারেন্স করছে। এখানে কোনো আজাদ সাহেবের কোনো লোক ছিল না। আর এই ভিডিও কনফারেন্স করাতে দেখেন নেটে ছেড়ে দিছে, নেটের মধ্যে শেয়ার কমেন্টস শুধু আজাদ সাহেবের লোকজন করছে, সরি, নেটের মধ্যে সুমন সাহেবের লোকজন করছে। এইখানে যত চুরির রিক্সা টিক্সা বিক্রি করতো, এইগুলোর ধামাচাপা দেওয়ার জন্য তারা একত্রিত হয়ে গেছে। এই গতকালের যে কনফারেন্স করছে, এই কনফারেন্সে যত শেয়ার করছে সবাই দেখবেন সুমন সাহেবের লোকজন শেয়ার করছে। আজাদ সাহেব বা বিএনপি, অরিজিনাল বিএনপির লোক কখনো এটাতে শেয়ার করতে পারে না। কারণ আওয়ামী লীগ আজকে যদি সুমন এমপি হইতে পারে 2500, তবে আওয়ামী লীগ এমপি। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যা করতে হয় সুমন তা করতেছে। আমি একটি কথা বলতে চাই মিডিয়ার মাধ্যমে, এই জায়গায় আসতে আমাদের এই নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে আমরা যারা বিগত আমলে এই দুর্দিনে গুলি মাথায় রেখে মৃত্যুকে হাতে ধরে আমরা যারা রাজপথে ছিলাম, আমাদেরকে এত সহজে আপনারা দমাতে পারবেন না। আমাদেরকে দমাতে হলে পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা সবকিছু করে আমাদেরকে ধ্বংস করতে হবে। আমরা এত সহজে আপনারা ভিডিও কনফারেন্স করবেন, ওই কিছু টাকা ওই লোকজন আইনা আপনারা ভিডিও কনফারেন্স করবেন, আর সেই ভিডিও কনফারেন্সের মধ্যে এই সুমন সাহেবের লোকজন শেয়ারকে শেয়ার করবে, হাজার হাজার ভিউ হবে, এই ভিউ দিয়ে আমাদেরকে ধ্বংস করবে। আজকে যদি আমাকে এই দল থেকে বহিষ্কার করতে পারে, তারা দেখাইতে পারবে যে এই যে দেখছেন আজাদ সাহেবের লোক এই কি বলে চাঁদাবাজি করছে। নো, আজাদ সাহেবের লোক কখনো চাঁদাবাজি করে না। তোমরা চোরের পক্ষ নিয়ে সুমনের লোকজন, তার কোনো অস্তিত্ব নেই 2500-এ। তারা আওয়ামী লীগকে নিয়ে তারা একটা সুসংগঠিত দল হয়েছে।
যারা আজকে প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে তারা এই চাঁদাবাজের একটা স্ক্যান্ডাল ছড়ায় দেয়। আমরা তাদেরকে এই 2500 থেকে প্রত্যাখ্যান করলাম, আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করলাম, এই সুমন সাহেবের যারা দোসর তাদেরকে প্রত্যাখ্যান করলাম। আপনারা যার যার এলাকায় এই সুমন সাহেব চোরের পক্ষে যারা সুমনের লোকজন চোরের পক্ষ নিয়ে এই মিছিল, এই সাংবাদিক সম্মেলন যারা করছে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করলাম এলাকায়। আপনারা যারা যদি রিক্সার ব্যবসা করতে হয় স্বচ্ছ, কাছের মতো স্বচ্ছ ব্যবসা করতে হবে। আমরা কিন্তু এলাকায় বাইরে যাই মুখ দেখাইতে পারি না। আমি আইন প্রশাসনকে অবশ্যই বিনয়ের সাথে বলবো, ডিসি সাহেব, এসপি সাহেব, আমাদের ওসি মহোদয়, আপনাদেরকে অবশ্যই আমি বিনয়ের সাথে বলবো, আপনারা দয়া করে আমাদের এই রিক্সা চুরি বন্ধ করেন। এই রিক্সা চুরি বন্ধ না করলে আমরা কিন্তু নিঃস্ব হয়ে যাব। কিছুদিন পর পর এই এলাকার মধ্যে পুলিশ হানা দেয়, পুলিশ রেড চালায়, মানুষ গাড়ির বিচারতে আসে, ভালো লোকের গাড়িও চেক দেয়। চোরেরা চোরের গাড়ি নিয়ে এই গ্যারেজে বিক্রি, ইয়াতে বিক্রি করে, আনারের কাছে বিক্রি করে, কল মোটর তো আছেই। এই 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 রিক্সা বন্ধ করতে হবে, রিক্সা চুরি বন্ধ করতে হবে। আমি আজকে বিনয়ের সাথে আবারও বলতে চাই আইন প্রশাসনকে, আপনারা দয়া করে এই রিক্সা চুরির সাথে যারা জড়িত, যারা এই গ্যারেজ করে আজকে কোটিপতি, যারা রিক্সা চুরি করে আজকে, যারা ভ্যান চালাইতো বিগত আমলে, আজকে তারা টাকার ভারে হারতে পারে না, যার সাথে বলে তার সাথে বিহেভ খারাপ করে, লোকজন ভাড়া করে আনে আমাদেরকে আঘাত করার জন্য। গতকালও তারা লোকজন ভাড়া করে আনছে আমাদেরকে আঘাত করার জন্য। তাদের তো লোক নাই, সুমনের কোনো লোক নাই, আওয়ামী লীগ যারা আছে তাদের ছত্রছায়া আছে, তাদের কোনো লোক নাই। বাইরের কিছু দুর্ধর্ষ ডাকাত সহ আনছে, তারা ডাকাত সহ এই এলাকার মধ্যে কালকে প্রতিষ্ঠিত করছে। আপনারা দেখছেন না? ডাকাতের নাম বলতে হবে, ইউনুস ডাকাত, দুর্ধর্ষ ডাকাত। সেই মাউরাদিতে কালকা তার লোকবল নিয়ে এই শোডাউন করছে। কাদের বিরুদ্ধে শোডাউন করছে? নজরুল ইসলাম আজাদ সাহেবের সৈনিকের বিরুদ্ধে শোডাউন করছে। যারা এই চুরি, এই ডাকাতি, এই অটো ছিনতাই প্রতিরোধ করতে চায় তাদের বিরুদ্ধে সে এই সুমনের ডাকে, এই লায়ন্স মেম্বারের ডাকে সে আজকে মাউরাদিতে তার সঙ্গভঙ্গ নিয়ে উপস্থিত হয়েছে। এটাকে আমরা প্রতিহত করতে চাই।
আইনের মাধ্যমে এই ইউনুস ডাকাতকে আমরা বলতে চাই যেন ইউনুস ডাকাত এই এলাকার মধ্যে এইভাবে তার লোকবল নিয়ে কোথাও চড়া হইতে না পারে, সেদিকে আইন প্রশাসনকে আমরা দয়া করে এলাকার মানুষকে সাথে নিয়ে আমরা বলতে চাই, সে যেন কোথাও এই তার লোকবল নিয়ে আমাদেরকে সাধারণ মানুষ তাদেরকে ভয়ভীতি দেখায়, টাকা না দিলে তাদেরকে উঠে নিয়ে যাবে, রাত্রে বিরত তাদের বাড়িতে বসে থাকে। আমি বলতে চাই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দয়া করে আইন প্রশাসনকে আমি বলবো, তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এলাকার মানুষ খুব আতঙ্কিত, ভয়ে বলতে পারে না তার ব্যাপারে। আমি আজকে বলছি যে আমি মরলে মরবো, সত্যের পথে লড়বো। আমি মরলে মরবো, সত্যের পথে লড়াই করে বাঁচবো। আমি মরণকে ভয় পাই না। যেদিন আওয়ামী লীগ ক্ষমতা আসছে ওই দিনকে মরণ পিঠের মাঝে বাজে বেঁধে আমরা রাজপথে ছিলাম। এতদিন এই লায়েস মেম্বার গং এবং ইউনুস ডাকাত গং এই 5 তারিখের পরে তাদেরকে উদয় হয়েছে। আওয়ামী লীগ পরিচালনা করতে এই লায়েস মেম্বার আরেক কিছু কিছু লোক আছে, ওদের সাথে মিলে চাইতেছে যে এই চোরাই ব্যবসাটা চালাই যাইতে। আপনারা কি চোরাই ব্যবসা দিবেন? আমরা চাই ব্যবসা করুক, স্বচ্ছ ব্যবসা, কোন চোরাই ব্যবসা এই এলাকায় চলবে। ওকে, thank you, সবাইকে ধন্যবাদ। আপনারা সবাইকে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালাম।